আসসালামু আলাইকুম। যারা এমপ্লিফায়ার তৈরি করার জন্য এমপ্লিফায়ারের কেসিংগুলো পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের এমপ্লিফায়ার বডি আছে, আপনার ডেল্টা আছে, পাঁচশো ষোলো আছে, বিভিন্ন রকমের আমাদের কাছে এমপ্লিফায়ার বডি আছে। ডালাই বক্স থেকে শুরু করে আপনারা আল্লাহর মধ্যে যা লাগে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, কিংবা আপনারা আইসা নিতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়ার্কপোস্টের নিচতলা এবং দ্বিতীয় তলা। আপনাদের যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে কিন্তু বিভিন্ন রকমের মালামাল আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বডিগুলো আপনার এমন হেভি বডি, আপনার উপরে উঠে যদি দাঁড়ায়ও থাকেন তারপরে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই পাশে যে ডালাই বক্সগুলো দেখতেছেন, ডালাই বক্স স্পিকার সহকারে যারা নিতে চান তারাও যোগাযোগ করবেন আমার সাথে। আর এটার একটা ফুল ভিডিও দেবো আপনাদেরকে, ওটা ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন।